আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা ট্রিপ শুরু করলাম। আমরা যাচ্ছি মোগলমারি। রেডি হয়ে গেছি, ড্রেস ট্রেস পরে ফেলেছি, আর একটু পরেই বেরিয়ে যাব। আজকের ওয়েদারটা খুব সুন্দর, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ। এই হচ্ছে আজকের weather.
Some time later.
করছি কচুরি আর তরকারি। বন্ধুরা, আমরা এসে গেছি মোঘলমারি। এই যে এসে গেছি মোগলমারির, এই যে ধ্বংসাবশেষ, আর এই হচ্ছে সেই গেট। পরিদর্শনের সময় দশটা থেকে সাড়ে চারটে। তো আমরা এখন ঢুকছি।
যুগের জিনিস। আর গুপ্তরা ছিল বৌদ্ধ, গুপ্ত রাজারা ছিল বৌদ্ধ, তাই এটাই যে লেখা আছে পরিষ্কার যে এটা গুপ্তোত্তর ওই সময়কার বৌদ্ধ বিহার স্তূপ, রাজা সমাচার দেব, মিশ্র ধাতুর মুদ্রা, স্বর্ণলকের মুকুট, বোধিসত্ত্ব, বৌদ্ধ দেবদেবীর ব্রোঞ্জ ভাস্কর্য।
তখনকার সময় ইটগুলো দেখো, এই জায়গাটা এসে তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে, ঐতিহাসিক স্থান, এরকম একটা গ্রামের মধ্যে এরকম একটা গুপ্ত যুগের একটা এরকম বৌদ্ধ মন্দির, বাবা, এরকম প্রত্যন্ত গ্রামের মধ্যে তাও।
ভাবাই যায় না। খুব ভালো লাগছে আমাদের, আমরা খুব এনজয় করছি। সব খোদাই করা আছে, ওই যে ছবিগুলো, সব মূর্তিগুলো খোদাই করা,
এগুলো একটা মাটির তলায় ছিল, এগুলো খনন করে বার করা হয়েছে।
মাটি খুঁড়ে এগুলো বার করা হয়েছে। এটা হচ্ছে মিউজিয়াম। বাহ, ঢুকেই বুদ্ধদেবের মূর্তি, সুন্দর একটা ছবি দেখলাম। মিউজিয়ামটা দেখে অপূর্ব সুন্দর লাগলো।
এরকম স্টাকো ডিজাইন এবং দেওয়ালের গায়েও সেই স্টাকো ডিজাইন রয়েছে।
এই হচ্ছে এই রকম ছিল,
প্রথমে তারা নকশা চিত্র এঁকে ব্যবহার করেছে, পরে প্যালেস চুন।
এইরকম অবস্থায় মাটি খুঁড়ে পাওয়া গেছে।
সেই সঙ্গে আমরা দুটো কিন্তু কালারের গ্রে এবং রেড কালারের স্টাকো পেয়েছি।
আর এই সমস্ত জিনিসগুলো পাওয়া গেছে।
এছাড়াও দেখুন পাওয়া গেছে, লীলা পাওয়া গেছে, বিভিন্ন ব্রাহ্মী ভাষায় লেখা ব্রাহ্মী স্ক্রিপ্টে লেখা বুদ্ধের বাণী, উৎসর্গ ফলক এবং একটা লিপি, এগুলো আমরা এখানে রাখতে পেরেছি।
আর এই হচ্ছে ইট, তখনকার দিনের ইট, বিভিন্ন মাপের প্রাচীন ইট। এই ইটগুলোতে আবার নকশা করা।
আর মিটার গভীরতা যদি দেখা হয়, আমরা কিন্তু দেখেছিলাম এরকম উচ্চতায় কিন্তু মূর্তিগুলো রয়েছে সেখানটায়, তার থেকে প্রায় একটা গভীরে নামলে আমরা কিন্তু এর নিচে পাবো। সেই সঙ্গে মূর্তিগুলোকে ফিল করলে এরকম টাইপের আসছে কালার, জলের
অপূর্ব অপূর্ব, খুব সুন্দর লাগছে দেখতে। অনেক কিছু জানতে পারলাম।
বেহালা স্টেট মিউজিয়াম, বেহালা স্টেট গভর্নমেন্ট মিউজিয়ামে রয়েছে।
আর এখানে সব আগেকার দিনের সব জিনিসপত্র এখানে সব সংগ্রহ করে রাখা হয়েছে।
ওখানে জলের পাথর, স্টার্টিং মূর্তি, আতপবান, মূর্তির ভাঙা অংশ, ক্রিস্টাল পাথর রয়েছে, স্ট্যাম্প রয়েছে, স্টাকো, পটারি, এগুলো হচ্ছে সমস্ত যেগুলো আমরা উৎসর্গ ফলকের ছবিগুলো দেখাচ্ছি,
এখন সেই মূর্তিগুলো কই? মানে যেগুলো ওগুলো তো আর ওখানে লেগে দু একটাই আছে।
যেগুলো আছে দেওয়ালের গায়ে, এগুলো হচ্ছে আপনার ফিক্সড আউটার ওয়ালের গায়ে।
হ্যাঁ, আর যেমনি বাইরে।
আর যেগুলো আপনার পঁচানব্বইটা যে ব্রোঞ্জ মূর্তি, সেগুলো রয়েছে Behala state museum, Diamond Harbour রোডে বেহালা স্টেট মিউজিয়াম বেহালাতে রয়েছে।
ও আচ্ছা, বেহালা, বেহালায় ডায়মন্ড হারবার রোডে। ও আচ্ছা,
তার সঙ্গে রয়েছে স্বর্ণ মুদ্রা, লকেট, স্বর্ণ মুদ্রা, এটা এটা স্থানীয় একটা মিউজিয়াম হিসেবে আমরা রেখেছি, যতক্ষণ না গভর্নমেন্ট মিউজিয়াম হচ্ছে ওটা আসছে না, কিন্তু সবটাই কলকাতা মিউজিয়াম রয়েছে।
ওগুলো সব ওইখানেই রয়েছে, ছবিগুলো আছে। হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কলকাতা।
এখনো আমাদের প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ পুরো বাকি।
আরেকটা প্রশ্ন আছে, এই যে আর্টিফ্যাক্টস গুলো আছে সেগুলো কি মানে বেসিক্যালি এগুলো সবটাই কি মাটির তৈরি, এমনি মূর্তি বা
হ্যাঁ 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 এখানে দেখুন স্টোনের মধ্যে আমরা এটা করেছি ক্রিস্টাল।
পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে পুরনো মোঘলমারি। পিছন দিকটাও দেখলাম অনেকটা ধ্বংসাবশেষ। এটা ছিল বিশাল বৌদ্ধ মন্দির।
চ্যানেল করে এটা কিন্তু আসলে তার মানে এটা ছাদের উপরের অংশ, মানে এর তলায় অনেক কিছু আছে, মানে এইখান দিয়ে জলটা ওইভাবে গড়িয়ে পড়বে, তার লাইন করে রেখেছে। এটা ছাদ টাইপের কিছু ছিল, ওখানে জল পড়বে, এখান দিয়ে গড়িয়ে পড়বে। এ অনেক আগে এটা সব বানানো, পোড়া মাটি ফাটি দিয়ে বানানো সব।
এখানে এই যে কিছু মূর্তি আছে, সেগুলো ভেঙে গেছে, আর এগুলো ড্রেন করা। এই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে জল বেরোনোর নিকাশি ব্যবস্থা। ওইখানে একটা ড্রেন দেখলাম, খুব ভালো লাগলো। এইরকম একটা ঐতিহাসিক জায়গা আমরা দেখতে পাবো আমরা ভাবতেই পারি তো জায়গায় এইরকম একটা ঐতিহাসিক জায়গা আছে। সমুদ্রগুপ্তের আমলের একটা ধ্বংসাবশেষ এইখানে আছে পশ্চিমবঙ্গের বুকে, যেটা মোগলমারিতে। খুব ভালো লাগলো। তো আমরা এখান থেকে এবার ব্যাক করছি ঢোকার gate।
One hour later.
বন্ধুরা, আমরা বৌদ্ধ বিহার মোঘলমারি থেকে বেরোনোর পথে গগনেশ্বর কুরুমবেড়াতে একটা ফোর্ট আছে, সেই ফোর্টটা দেখার জন্য এখন আমরা যাচ্ছি। চলে এসেছি গগনেশ্বর কুরুমবেড়া ফোর্টে। এই হচ্ছে দুর্গ। চলো গা দিয়ে গা দিয়ে
এটা একটা মাঠ হয়ে গেছে।
এখানে খেলার জায়গা হয়েছে এখন। এই সেই দুর্গ,
এরকম তমলুক তাম্রলিপ্ত যে তমলুক রাজার বাড়ি, ওইটাতেও দেখেছি এরকম। খোলা আছে না বন্ধ হয়ে গেছে?
না বন্ধ আছে,
বন্ধ হয়ে গেছে।
আমরা বাইরে থেকে ঘুরছি।
দেখে দেখে তো যাই, ভিডিওটা করতে করতে যাবে।